ধুর, এই ছোট্ট জেসিবিতে কি আর কাজ করা যায়? হুম পান্ডা, ভালো করে ওদিকটাতেও কাজ করো। হ্যাঁ করছি তো। বাপরে বাপ, এই যাত্রায় বেঁচে গেলাম। পান্ডা, এটা কাজ করার ধরন হলো? ঠিক মতো কাজ করো, ঠিক মতো করলে তো এমনটা হতো না। তাহলে তুমি করো গিয়ে। এই তোরা এখানে কি করছিস? আর তোরা মারপিট করছিস কেন এখানে? পান্ডা, ভূত চলে আসছে, কিছু একটা করো তাড়াতাড়ি। ভূতকে শায়েস্তা করার জন্য আমার জাদুরানা বের করতে হবে। এই জাদুরানা বেরিয়ে যাও আর বলো এই ভূতকে কি করে আজকে জব্দ করবো, তাড়াতাড়ি বলো। তোমার এই ফালতু আয়না দিয়ে কিচ্ছু হবে না। এই তাড়াতাড়ি উঠে আসো, তোমাদেরকে আমি নিয়ে চলে যাবো। পান্ডা, তোমাদের দ্বারা কিচ্ছু হবে না, যা করার আমারই করতে হবে। হ্যাঁ করো। আমাদেরকে বাইরে বের করে দাও প্লিজ, আমাদেরকে বাইরে বের করে দাও। রাজু, এখন আমার কি করা উচিত? তুমি আর কি করবে, তোমার মতো বলদের জন্য এখানে আটকে গেছি, যা করার আমারই করতে হবে। রাজু, এই দেখো লাল কালারের মাশরুম পেয়েছি, এটা খেলে আমার অনেক বুদ্ধি হবে। না না, এটা খেও না, এটার মধ্যে বিষ আছে। পান্ডা, তুমি আমাকে ছেড়ে চলে গেলে, এখন আমি কার সাথে খেলাধুলা মারপিট করব? রাজু, আমার কিচ্ছু হয়নি, কান্না করে না, আমি তো নাটক করছিলাম, আর এটা আমি খাইনি। হি হি। আজকের এই খেলার প্রতিযোগিতা হলো বলদ লালু আর বোকা কালু আর তোমাদের আমাদের প্রিয় মোটা পান্ডা। পান্ডা, খেলার নিয়মটা শোনো, এখান থেকে লাফ দিবে, লাফ দিয়ে ঘুরে ঘুরে গিয়ে জজের সামনে গিয়ে দাঁড়াতে হবে, বুঝেছো?
ওকে।
এই তো মোটা পান্ডা আকাশে উঠছে, ইয়ো হো, এই তো আমি চলে আসছি। এই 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 পিপু পিপু পিপু।
আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বিবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পান্ডা সামন দিকে দেখে চলো, পান্ডা সামনে গর্ত আছে, দূর আমার কিচ্ছুই হবে না। পান্ডা বেঁচে গেলাম। কুমির, তুই যদি আমাকে খাস তাহলে তোর পেট ফেটে যাবে। রাজু রাজু প্লিজ আমাকে এই লজেন্সগুলো কিনে দাও, রাজু প্লিজ কিনে দাও। না, আমার কাছে এক টাকাও নেই। হুম, কালকে যে বাজার করার সময় দুই টাকা মারিং করলে ওই টাকাটা আমাকে দাও, না হলে তোমার খবর আছে। এই নাও পান্ডা লজেন্স। আমার কাছে কিন্তু টাকা নেই, আমি কিন্তু এক টাকাও দিতে পারবো না বলে লাভ নেই। টাকা নিয়ে সমস্যা নেই, আগে খাও। আম সি সি কি বাজে লজেন্স, মুখটাই খারাপ।
হাতুড় দিয়ে মেরে এই পিম্পল গুলোকে একদম সব গায়েব করে দেবো, পান্ডা বুঝতেই পারবে না। পান্ডা, আমাকে মেরে তো শেষ করে ফেললেও কোথায় তুমি? হুম, আমাকে ডাকে কে? এই রাক্ষস, তোর কি বেশি সাহস হয়ে গেছে? দাঁড়া, তোর এখনই ব্যবস্থা করব। এই তো আমার টিম চলে আসছে, আক্রমণ!
আরে আমার কমান্ডো টিমকেও ডাকছি, চলে আসো তোমরা। হা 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 হা, এই বলদগুলোকে আক্রমণ করো। পান্ডা, এই ক্রিমটা তুমি নিয়ে যাও, লাগায়ও। না না, এটা আমার দরকার নেই। তাহলে ঠিক আছে, তোমাদেরও আমার দরকার নেই, ভাগো এখান থেকে। এই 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 পান্ডা, মনে হয় আমরা ঠিক জায়গায় চলে আসছি। ওয়া, এই বাড়ির ভিতরে কি আছো? জলদি বেরিয়ে আসো, তোমার সাথে আমার আলাপ আছে। রাজু, এখানে তো কেউ নেই, চলো বাড়ি চলে যাই। হ্যাঁ, এই পান্ডা, ওখানেই দাঁড়াও। পান্ডা, দম থাকলে উপরে এসে দেখা। দাঁড়া, এখনই আসছি। এই নে। হা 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 হা, তোর মতো মোটা বলদ এখানে কোনোদিনও উঠতে পারবে না। এই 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 পান্ডার সাথে লাগতে আসলে এইভাবে মুখ থুবড়ে পড়ে যাবি গাধা কোথাকার। তো বন্ধুরা, পান্ডার মজার Cartoon দেখার জন্য ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখো। রাজু, আমরা খাবার কখন খাবো? চুপ করে বসে থাকো, একটু পরেই খাবো। আচ্ছা, আমি চুপ করে বসে আছি। আচ্ছা শোনো, আজকে যদি বেশি খাবার খেয়েছো তাহলে উড়িয়ে দেবো। না না, আমি আজকে একদমই বেশি খাবো না, তুমি যতটুকু দিবে ততটুকুই খাবো। আচ্ছা, মনে থাকে যেন। তুমি দিন দিন খেয়ে খেয়ে মোটা হাতি হয়ে যাচ্ছ। হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমার হিংসা হয়। ওয়াও রাজু, এত খাবার একসাথে আমি কোনোদিনও দেখি নাই। এই খাবারগুলো কি রাজু ফ্রিতে দিল? হ্যাঁ, ফ্রিতে দিয়েছে, তোমার দাদুর বিয়ে যে, তাই ফ্রিতেই দিয়েছে। আম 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 আ এত ঝাল, বাপরে বাপ। হাসা হচ্ছে। এই না, একটু খাও। আ কে দেখো এখন কেমন লাগে। তো বন্ধু, একটা সাবস্ক্রাইব করে দিও। ওয়াও রাজু, দেখছো আকাশের চাঁদটা আজকে কত সুন্দর গোল আর চকচক করতেছে। ওই দেখো পান্ডা, একটা শিয়াল আসছে চাঁদটাকে খেয়ে নিতে। হ্যাঁ, এত বড় সাহস, আমি থাকতে শিয়াল চাঁদকে খেয়ে নেবে? দাঁড়া, আমি এখনই গিয়ে দেখাচ্ছি তোর মজা। চাঁদ খাইতে আসছিল রাজু, এখন এই চাঁদকে আমি খাবো। আ পান্ডা, এই কাজ করো না, যা আকাশের চাঁদকে আকাশে গিয়ে রেখে আসো। আচ্ছা রাজু, চাঁদকে গিয়ে এখন আকাশে লাগিয়ে দিয়ে আসছি। পান্ডার মজার Cartoon দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই লাল বলদ আমার সাথে মারামারি করবি? এই মোটায় কয় কি, আমাকে ছোট ভাবে পাতা দিচ্ছ না? দাঁড়াও দেখাচ্ছি মজা। আম, এই তো আমার শক্তি দ্বিগুণ হয়ে গেছে। রাজু, তুমি চটজলদি বাঁশিটা বাজাও তো দেখি। রাজু কোথায় চলে গেল? এই পান্ডা, তুমি কি রেডি? হ্যাঁ আমি রেডি, তুমি মার খাওয়ার জন্য রেডি হয়ে যা। হ্যাঁ আসো, দেখা যাক কে কাকে বসায়। হে হে, এই বলদের সব দেখে নিলাম। দূর পান্ডা, আমার লজ্জা লাগতেছে। পান্ডা এই নে গুলি খা।
আ রাজু, ভুলু আমার মাথা ফুটা করে দিছে। চলো পান্ডা তোমাকে নিয়ে হাসপাতালে যাই। না না, হাসপাতাল যাবো না, একাই ঠিক হয়ে যাবে। ভুলু তুই এটা কি করলি? যা করছি বেশ করছি, বেশি কথা বলিস না। আ হ্যাঁ সাবস্ক্রাইব করে দিও। রাজু আমরা কোথায় চলে আসলাম? হুম, আমিও সেটাই ভাবছি। ওয়াও রাজু, আমরা তো মহাসাগরে চলে আসছি, আর এটা আমরা কিসের উপরে দাঁড়িয়ে আছি? হি হি রাজু এটা আবার নড়াচড়া করে। ওয়াও, ওই দেখো ফোয়ারা, আমার কিন্তু ভয় করছে। এটা কি? এটা তো শার্ক, বাঁচাও পান্ডা। কদিন খায়া আর ঘুমায়া ওজনটা বাইরে গেছে মনে হয়, একটু মেপে দেখি তো। রাজু দেখো তো ওজন কত আছে, ভুঁড়ির জন্য ওজনটা দেখা যাচ্ছে না। হুম পান্ডা ওটা থেকে নেমে পড়ো, না হলে ওটা ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে যাবে। ওয়াও, আমিও তাহলে অনেক শক্তিশালী হয়ে গেছি। হে হে রাজু গিয়ে হাই জাম্পের ব্যবস্থা করো। ঠিক আছে, এখনই করছি। রাজু এবার দেখতে পাবে আমার ক্যালমাই। এই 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 এই, বাহ সাব্বাস, তোমার জন্য একটা জোরে হাততালি ও সাবস্ক্রাইব। এখন মঞ্চে আসছে তোমার আমার প্রিয় পান্ডা মোটা পান্ডা। এখন মোটা পান্ডা তোমাদের লাভ দিয়ে দেখাবে। এই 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 গেলাম। হুম, এই মোটা পান্ডা, এর জন্য তুমি জিরো পেয়েছো। পান্ডা তুমি কি করলে এটা বোঝো না নাকি? আকাশে ঘুরে ঘুরে লাফ দিতে হবে, ভালো করে লাফ দাও। আচ্ছা ঠিক আছে, এইবার দেখাবো আমার ক্যালমা, এক লাফে সব জল উপরে তুলে ফেলবো। ইয়ো আ হ্যাঁ? এই দেখো মোটা পান্ডা কিভাবে ঘুরে ঘুরে লাফ দিচ্ছে। এই এই এই, হ্যাঁ কোথায় চলে আসলাম? এটা কি হলো পান্ডা? জলে ঝাঁপ দেওয়ার কথা ছিল, ডাইরেক্ট তোমাদের এখানে চলে আসছি, তাই আমি দশে দশ পাইছি। পান্ডা এগুলো ছাড়ো, তুমি এখান থেকে চলো, নাহলে তোমাকে পিটায় শেষ করে দেবে। তো বন্ধুরা মোটা পান্ডার মজার Cartoon দেখার জন্য ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।